আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া বাটিকের ড্রেসের কালেকশন কবে আসবে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন আসছে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে আসলে আপনারা এই বাটিকগুলো পাবেন। বাটিকের মধ্যে সব ধরনের ভেরিয়েশন পাবেন। মোম বাটিক থাকবে, ভেজিটেবল বাটিক থাকবে এবং ভেক্সি বয়েলের বাটিক থাকবে, সব ধরনের বাটিক থাকবে। আজকে এই ভিডিওটার মধ্যে কিছু বাটিকের ডিজাইন আমরা দেখাবো। যারা হোলসেল নেবেন হোলসেল চালু নিতে পারবেন। আমাদের শোরুম ভর্তি কিন্তু বাটিকের ড্রেসের কালেকশন রাখা আপনাদের জন্য। প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন আছে এবং এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। আমরা ফার্স্টে যে বাটিকটা দেখাচ্ছি এটা কিন্তু মোম বাটিক। এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের বাটিকের তিনটা চারটার মতো ভেরিয়েশন থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে প্রাইস বলে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে মোম বাটিক, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই বাটিকের প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে, এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্যান্ট প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা ড্রেসে প্যান্ট প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এটা স্লিভের প্যানেলটা, স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া থাকবে এবং দোপাট্টাও কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা। আমরা এই বাটিকের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে বাটিকের। এই এই বাটিকগুলো আমরা এখন যে বাটিকগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যেটা এটার প্রিন্টটা দেখেন, এটা খুব সুন্দর, পার্পেলের সাথে গ্রিন কম্বিনেশন, পার্পেলের সাথে হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্যান্ট এবং প্রত্যেকটা বাটিকের ড্রেসে কিন্তু প্যাসেজ, মানে স্লিভের প্যাসেজটা আলাদা থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং দোপাট্টা দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, শেডের মধ্যে দুইটা কালারের শেড থাকবে দোপাট্টা। পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে এই ড্রেস। এবং এই ভিডিওতে আমরা ছয়শো পঞ্চাশ টাকার বাটিকও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন। এগুলো অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই বাটিকগুলো যারা নিতে চান, বাটিক ড্রেস যারা পরতে চান, শোরুমে চলে আসবেন। এই প্যান্ট এবং এটাও কিন্তু, এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া হচ্ছে, খুব সুন্দর। এবং দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, যেগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এগুলো এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। হাজারো ডিজাইন দেখেন, এই পাঁচটার মধ্যে হাজারো ডিজাইন। জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকি কালেকশন আপনারা শোরুম আসলে দেখতে পারবেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকার বাটিক, যেগুলো আড়াই সুতার কাজ করা থাকবে। এটা দেখেন এই বাটিক, এগুলো কিন্তু সুতার কাজ করা, আড়াই সুতার কাজ করা এই বাটিকে। এবং <clears throat> আমরা এই বাটিকগুলা আমরা এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন বডির মধ্যে কিন্তু এগুলো সব সুতার কাজ করা, বডির মধ্যে এগুলো সব সুতার কাজ করা। এই যেটা প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং দোপাট্টা দেখেন খুব সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়।
দোপাট্টা কিন্তু অনেক বড়,
এই যেটা দোপাট্টা, দুই পাশে টার্সেল করা থাকবে দোপাট্টায়। আমরা এই বাটিকের প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। এই বাটিকের প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, একটু রেইনবো টাইপের, একটু ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কম্বিনেশন প্যান্ট। এটা প্যান্টের কাপড়টা সুইচ ভয়েল কটনের, দোপাট্টায় টার্সেল করা। এটা স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দুই পাশে টার্সেল করা আছে, একটা একটা করে দেন। এগুলোও কিন্তু এখানে অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন আছে। আমরা এই বাটিকের প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।